ব্রেকফাস্ট হচ্ছে পুরি আর হচ্ছে গিয়ে চানা।
ব্রেকফাস্ট করতে করতে ঠিক করলাম আমরা আজকে একটা নতুন জায়গায় হাইকিং করতে যাব, যেটা হোটেলের বারান্দা থেকেই দেখা যায়। এই 2 কিলোমিটার মতন ট্রেকিং রুটটা হবে। আমি, ভাই আর মেঘমা মিলে বেরিয়ে পড়লাম। তাই
আজকে ডে 2, আমরা এই যে হাঁটতে বেরিয়েছি, হিমানি পার্ক যাব। আর যে মেঘমা ওই উপরে উঠছে।
কিছু নেই, কিছু নেই।
কি করবি? কি করবি?
আয় আয় আয়, আয়।
ওইটুকুনি ট্রেক করা হয়ে গেল, নাম।
আয় আয় আয়, পাচা ঘষে ঘষে নাম, পাচা ঘষে ঘষে নাম।
এই ঘো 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 ঘো, ঘুরে যা, ঘুরে যা।
আস্তে আস্তে ধরে ধরে নাম, সাইডে সাইডে শিখতে হবে তো।
গাড়ি বাবা,
সাইড হোক। চলো, এ আমাদের সাথে সাথে যাচ্ছে, এ সব সময় সাথে সাথে থাকে। নিচে তিস্তা দেখা যাচ্ছে। এই যে উপর থেকে যে রাস্তাটা দেখা যায়, ওই রাস্তাটায় এসে গেছি। দেখি তাকা, ঘোর।
উপর থেকে আমরা সুন্দরী তিস্তাকে দেখতে পাচ্ছিলাম, যেটা নিজের খেয়ালে বয়ে চলেছে।
বুক চলে গেছে আগে। মেঘমা যাচ্ছে। এটা একটা ভিউ পয়েন্ট।
হোমস্টেটা এই পাহাড়ে, আর আমরা এই পাহাড়ে এসেছি। এই যে এখানে আছে, তো এই হোমস্টেটায় থাকছি আমরা। অ্যাঞ্জির স্বপ্নের ঠিকানা। এত সুন্দর ভিউ দেখতে পারবেন আমরা এখানে এই হোমস্টেটাতে থাকলে। কি ওখান থেকে কি ভিউ দেখা যাচ্ছে। এখানে পিকনিক করতে এসছে মনে হয়, চাটা নিয়ে। ঠাকুর দাদু দেখতে পেয়েছে?
হ্যাঁ।
হিমালি পার্ক এটা। নিচে তিস্তা দেখা যাচ্ছে। ও, তোর দিকেই করব। এই যে এনারা পিকনিক করতে এসছে। আপনারা পিকনিক করতে এসছে? पिकनिक इधर ही घर है आप लोगों का?
हमारा है कालिम्पोंग।
আচ্ছা আচ্ছা। দাদুদের দেখা যাচ্ছে না, ঠাকুর দাদুদের।
কিছু কিছু সময় অনেক অচেনা মানুষও এত আপন হয়ে যায়, এত মনের কাছাকাছি চলে আসে। এইখানে যে চারজন ছেলে মেয়ে এসেছিল, ওরা কেউ সিকিমে থাকে, কেউ ভুটানে থাকে। এখানকার কোনো একজনের বাড়িতে এসছে, সেখান থেকে এখানে ঘুরতে এসছে তারা পিকনিক করতে। ওরা নিজেদের বরাদ্দ কফি থেকে আমাদের কফি খাওয়ার জন্য ইনভাইট করলো, তো আমরা খেয়েছিলাম কফিটা।
এখানে আমরা সব এসছি, এই যে। তো সুন্দর জায়গা।
Thank you, thank you very much.
Thank you.
এনে দিদি খাও তুই
আমি গরম। হ্যাঁ, আমরা এখানে একটা হোমস্টে আছে, হিমালি হোমস্টে।
লাস্ট টাইম ভিউ পয়েন্টটা দেখিয়ে দিলাম। সুন্দর সুন্দর ফুল আছে এখানে। এই ফুলগুলো কি কেউ জানলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you. এখানে লাগাবো।
কত সুন্দর কুমড়ো হয়ে আছে দেখুন গাছে, এত ভালো লাগছিল দেখতে। হাইকিং করে গিয়ে স্নান করে তারপরে খেতে বসে গেলাম।
ভাত, এটা কোয়াশের তরকারি, কুমড়ো, ডাল, আর ওটা কি আছে? মাছের তরকারি। এটা কি মাছ? এটা কি পেটি আছে নাকি? পেটি গাদা।
তোর এটা মনে হয় গাদা।
হুম।
ভাতের জায়গাটা উপরে ঢাকনাটা এখানে একটা ছড়িয়ে আছে। ঢাল দেবো?
হুম।
আর দেবো?
না, মাছ দিয়েছে, এই যে মাছ, ফিশ কারি অনেক কটাই দিয়েছে। দেখেছিস ব্লগারদের কত সুবিধা?
के भन्नु अब?
একটু মাছ রয়ে যায়।
होइन, थुक्पा जान्छु कति म हो बाजेले नै आज भाडा
ये माछ अच्छा है।
तर के तँलाई लाग्यो भन्दा ठुलो गाडी भएछ।
ठुलो गाडी पनि
ठिकै छ, ठुलो गाडी।
अन्त i10मै हाल्छ गाडीमा कि वेगनर हुन्छ भन्दा हुन्छ भने नि त। त्यहाँदेखि बादमा गएर कति भने कि
আজকে মাছ হয়েছে।
35मा ठुलो गाडी मिलिहाल्नुपर्छ ल भनेर भनेपछि के भन्नु?
অন্ধকার।
বস, পিত্তিটা গলে গেছে নাকি মাছটা?
गाड़ी तो कंफर्म हो गया क्या आप लोग का?
হুম।
हाँ, ठीक है।
बाह्र। बाह्र
এই মাছটা ভালো আছে তো, ঝুটা নেই ये ठीक है, हाँ ঠিক আছে।
आज भयो एउटा दुईजना।
गजङघाटी।
गजन क्या के गर्ने, फोन एटेन्ड गरिहाल्नु त भन्छ नि।
ये राई दिया हुआ है ना?
টমেটো সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করেছিল, খেতে খুব ভালো লাগছিল, কিন্তু হয়তো ওদের কাটার জন্য মাছের ভিত্তিটা গলে গেছিল, তাই একটু তেতো লাগছিল। ঠাকুরদাদুর থেকে ম্যাজিক ট্রিকগুলো শিখে নিয়ে তারপর মেঘমা আমাদের ওপর ম্যাজিক করছিল আর দেখাচ্ছিল কিরকম ভাবে কি ম্যাজিক করা যায়।
ফোকাস ফোকাস, গিলি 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 নে।
প্রথমে দেখাই তো।
হ্যাঁ।
এখানে আছে তো। আর এখানেও একটা আছে।
কি আছে?
এই যে এখানে একটা হাট। তারপর এখানে
দুটো হাট।
ইস,
তিনটে হাট হয়ে গেল। তিনটে কোথায়?
একটা চলে গেছে।
পাঁচটা। তিনটে হাট আছে, ঠিক আছে?
তিনটে হাট আছে।
গিলি গিলি হকাস ফোকাস।
এইখানে হচ্ছে গিয়ে আরে ভাই দাঁড়াও তো, এখানে আছে চারটা আছে।
গিলি গিলি হকাস ফোকাস। কটা হাট? চারটা।
চারটা। তারপর এখানে একটা নেই।
তিনটে থেকে দুটো হয়ে গিয়ে এখানে চলে এলো।
এখানে পাঁচ হয়ে গেছে, এখানে দুই।
বাহ, হাততালি।
আরে হোকাস পোকাস তো যখন হবে তখন তো।
তখন সন্ধে নেমে আসছিল, কত সুন্দর লাগছিল আকাশটা দেখুন, বিভিন্ন রকমের রঙের বাহার দেখা যাচ্ছিল আকাশের মধ্যে থেকে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম বিকেলবেলা, যে সামনে একটা জায়গায় গিয়ে একটুখানি মোমো খাবো। সেই মোমো খাওয়ার জন্য আমাদের 2 কিলোমিটার প্রায় হাঁটতে হলো, যেখান থেকে গাড়ি বুক করা যায়।
আঙ্কেল এই পানটা দিয়েছে, এই যে আঙ্কেল এই পানটা দিয়েছে, এই যে পান দিয়েছে মায়ের জন্য ফ্রিতে। Thank you uncle.
Thank you.
এই যে ফুলটা, কি ফুল কেউ বলতে পারবে? কমেন্ট করে জানিও তাহলে। আমার নামটা মনে পড়ছিল না সেই সময়।
এই যে মোমো খাওয়ার জন্য আমরা এত দূর এসেছি, 2 কিলোমিটার হেঁটে। সেই আমরা মনে আছে আপনাদের, আমরা ছোটবেলায়, রিয়ার হয়তো মনে আছে, আমরা 1 কিলোমিটার চা খেতে যেতাম সাঁকে। 1 কিলোমিটার হেঁটে চা খেতে যেতাম, আবার 1 কিলোমিটার ফিরতাম। এবার 2 কিলোমিটার এসেছি হেঁটে মোমো খেতে। বুকু, সেই মনে আছে সাঁকে 1 কিলোমিটার হেঁটে চা খেতে যেতাম? হ্যাঁ, এবার আমরা 2 কিলোমিটার হেঁটে মোমো খেতে এসেছি। আছে মোমো?
হ্যাঁ। চায় ব্ল্যাক টি চা খাবি তুই? চা খাবি?
না।
मैनी, एक ब्लैक टी देना विदाउट शुगर एक, ठीक है, बड़ा करके देना। और एक प्लेट मोमो दे दीजिए। ठीक। मोमो एक प्लेट खाबी नाকি
হুম হুম, না একটাই, আমি একটা খাবো।
এক পিস খাবি?
মোমো খাওয়ার জন্য আসা হয়েছে। এখানে এই যে একটা মন্দির আছে, বাস স্ট্যান্ড আছে সামনেই। আর অন্ধকার হয়ে গেছে, ফিরবো যখন দেখবেন একদম অন্ধকার হয়ে যাচ্ছে।
ঝাল হয়েছে। সসটা। পিসি কতটা দিল গো?
ঝাল ভালো খেতে না?
হ্যাঁ,
ভালো খেতে, পাহাড়ি মোমো মতো। তাহলে আমি দুটো খাবো। হয়ে গেছে, আমি ফিরছি এখন। সামনে অন্ধকার, সূর্য অস্ত যাচ্ছে এখন, কিন্তু চারদিকে কত অন্ধকার হয়ে গেছে।
মোমো খাওয়ার জন্য এত রাত হয়ে গেল।
<laughs> মোমো খাওয়ার জন্য। অত ধারে যাস না মেঘমা।
5 বছর আগে যখন সিকিম গেছিলাম, এরকমই দৃশ্য একটা দেখেছিলাম পাদাম চেনের, এরকম সূর্যের যে আলো আঁধারি রঙের খেলা দেখা যাচ্ছিল। প্রকৃতি যে কত সুন্দর সেটাই অনুভব করতে পারা যাচ্ছিল।
মন্দিরে মন্দিরে মন্ত্র পড়ছে, সন্ধ্যার মানে আরতি দিচ্ছে। খুব ভালো ট্রেকিং করছি আমরা এখানে এসে।
হাইকিং করছি।
আপনারা অবশ্যই আসবেন।
Road trekking, road road trekking আর রোড রোজ।
Road road.
দাঁড়া, ওরা লাইটটা জ্বালিয়ে দিই, আমাকে দেখতে পাচ্ছে না। এই যে, এই যে, আপনারা যদি এরকম হেঁটে হেঁটে ঘুরতে চান তো অবশ্যই আসবেন আঞ্জির স্বপ্নের ঠিকানা।
অ্যাঞ্জির স্বপ্নের ঠিকানাতে।
আমরা এসে এক্সপিরিয়েন্স করে একদম বলছি, ভালো জায়গা না বল মেঘমা?
ভালো জায়গা, দেখতে পাই, ভালো জায়গা।
এরম হেঁটে হেঁটে ঘোরার জন্য খুব ভালো জায়গা। হেঁটে মজা করে এক্সপিরিয়েন্স করতে হলে অবশ্যই আসবেন এখানে। দেখুন কত অন্ধকার, সব ছোট ছোট গ্রামের লাইটগুলো জ্বলছে। আচ্ছা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দার্জিলিং কোনটা?
ওই যে ওইটা গোল্ডেন
রংপো ওই দিকটা সব রংপো। এটা পুরো সিকিমের সব পাহাড়।
একটা লাইন
না, এই তো।
এই যে মামরিং,
আছে না সেখানে।
এটা দার্জিলিং পাহাড়।
মামরিং, তারপরে তোমার এই যে নামথাং, এইসব সব।
হ্যাঁ, ওই তো, তার মানে তো ইয়ের কাছে, ওই তোর কালিম্পং গেলাম তো, ওই সাংসেরগঞ্জ থেকে আমরা দেখতাম না।
আর যদি একটু ইয়ে হলো, একটু একটু এদিকে চলে গেলে সিংতাম, সিংতাম আছে নাম করা সিকিমের সিংতাম।
হ্যাঁ,
কত আলো, ওই বেশি আলো যেটা, এই যে ওইখানটা দার্জিলিং, এইখানটা দার্জিলিং পাহাড়। দেখি কোথায়, ওই যে এইখানটা, এইখানটা দার্জিলিং পাহাড়, এখান থেকে দেখা যাচ্ছে এই লাইনটা।
দেখা যাচ্ছে এই লাইনটা।
আলোগুলো উঠছে।
হ্যাঁ, ওরা
সেটা প্রথম বলতে পারবে না।
আর হচ্ছে গিয়ে চা, স্ন্যাক্স। বাবাকে দে, চিনি চিনি দিয়ে দাও।
চিনি দেয় নাই। দাও, আরেকটু দাও।
দেখো, তুমি সাবধানে খাও, নাহলে বিস্কুট খাও।
মেরে দিচ্ছে।
কীভাবে অসুবিধা হলে বিস্কুট খাও, এগুলো আবার ব্যথা হবে।
আর এটা খেলা হচ্ছে গেস the country.
আর এটা তো দেখ।
ডিনার রুটি, আলু ভাজা, ডাল আর ডিমের কারি।
হ্যালো, এই তো ফের খাবার দিয়েছে, খাচ্ছি। মা ইয়ে খাইয়া ওই খিচুড়ি যাতে করে দিয়েছে।
দেবো একটু খিচুড়ি।
ঠান্ডাতে মায়ের গাল ফুলে গেছিল, তাই খিচুড়ি খাচ্ছিল।
সকাল থেকে ব্যথা সকাল থেকে পড়ে যায়।
ওই যে খিচুড়ি খাচ্ছে মা। নাইট মেঘমা, আজকে শেষ রাত আমাদের এখানে।
কালকে আমরা
তানিয়াং যাচ্ছি।
নতুন জায়গা, অফবিট রুট একটা কালিম্পংয়ে। ওখানে গিয়ে কি কি করলাম আবার দেখাবো। মা বাবাকে নিয়ে ভালোই ঘুরছি। হ্যাঁ, ভালো যেরমভাবে এসছিলাম সেরমভাবে ভালোভাবে যেন ঘুরে ফিরে যেতে পারি। হ্যাঁ, অবশ্যই পারবো, সেই আত্মবিশ্বাস আছে। আর থিঙ্ক পজিটিভ, যেটা পজিটিভলি চিন্তা করা হয় সেটাই হয়। আমরা মা বাবাকে নিয়ে ভালো করে ঘুরে নিজেদের বাড়িতে ফিরে যাব আর ভালো থাকবো। ধন্যবাদ। গুড নাইট সবাইকে। গুড নাইট সবাইকে, গুড নাইট আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ব্লগের সাথে থাকবেন।